কাল থেকে তো বাড়িতে একদম মাছ নেই। বাবা বলছে তোমাদেরকে সকাল সকাল মাছ ধরে দিয়ে যাই, আর তারপরে আমি দোকানে যাব। চলো বাবা এসো, রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে।
রান্নাও তাড়াতাড়ি।
বাবা মাছ পড়বে?
আরে এই তো চারা পোনা কিছুদিন আগে ছাড়া হয়েছে, হ্যাঁ নিশ্চয়ই পড়বে, পড়বে নি কেন? আর জল
তারপর
কত বড় বার হবে,
কম ছিল বর্ষার জল হয়ে তারপরে
পুকুরগুলো তো সব ভরপুর হয়ে গেছে জলে, জাল দিতে তো একটু সমস্যা হবে বলো।
মাঝে মাঝে দিয়েছি, কিন্তু কিছু পড়েছে, একটু বড়ও হয়েছে। হ্যাঁ দেখি আজকে দিই না কি হয় দেখি।
কত বড়, আর এত বড় জোর। মারো ভালো করে, চার করে মারো।
ভালো পড়ছে মোটামুটি,
ফাঁকের পুকুর তো, কে কতবার জাল দেয় কে জানে, যৌটা পাই সৌটা ভালো।
সবাই খাও তো।
খাওয়া খাও, আর কি করবো, আর খাইতে খাটে
আছে বাবা,
আছে। তাই কোনো সাড়া শব্দ নাই, কোন যা।
আছে? কাই একটাও ভাই দেখতে পাইনি আমি। নেই বাবা?
না
ব্যাস প্রথম জালে ফাঁকা।
হায় হায়, প্রচুর গেঁড়া জানো তো,
হুম,
প্রচুর গেঁড়া।
এগুলো খাওয়া হয় মা।
সুন্দর রান্না হয় ওগুলা। ও খালাটা মারো তো, ওখানটা বেশ ভালো করে মারো। মারো
আমাদের অনেকগুলো সজনে গাছ আছে, তার মধ্যে এই গাছটাতে সজনে ফুল ধরেছে। সজনে ফুল ধরার এখনো সময় হয়নি, এটা 12 মাসি গাছ। আসছে বাবা?
হোঁট পাটো।
দিদি দাঁড়াও, সকাল সকাল তো মাছ টাছ
এটাও নেই
দূর বাবু, কিচ্ছু নেই।
বা। তোমার মাছ না ক্যামেরা দেখলে মনে হয় পালিয়ে যায়, যখনই ধরি ওরকম।
করে ধরে দেবো তুমি। অবশ্যই মাছ আছে
মাছ তো আছে, কিন্তু পড়েনি, কি করবো?
এখন সকালে করছে না।
যা। চলো পাই চলো।
হ্যাঁ, একটা আছে গো বাবা।
একটা জাপানি পুঁটি আছে।
ও লিয়ে লো, লিয়ে লো, প্রথম সাইডে পড়ছে নি তো, এবারটা লিয়ে লো।
আমাকে দাও, বালতি লেইছে হাতে লেবে।
প্রথমে যে কোনো মাছ সাইজের পড়ে না, সেটা লিয়া নিতে হয়। এটা একদমই ধানি পোনা ছাড়া হয়েছিল।
হ্যাঁ, ধানি পোনা।
মানে ধানের মতো পোনাগুলো থাইলে আর কি।
হ্যাঁ, একটা
এত বড় হয়েছে।
এত বড় জাপানি পুঁটিগুলো হয়েছে।
বেশি না, মাস দেড়েক।
ভালো বেড়েছে।
ওখানটা মারো গাছ দেখো, ও ফাঁকাটা, সব ফাঁকাটা মারো। পালা খেঁচা নাই বলে বারবার
আসলে সকালে জাল দেওয়া হয় না তো, বেশিরভাগ সময় দুপুরে দেওয়া হয়। আজকে বাবা সকাল সকাল জাল দিচ্ছে, এই জন্য পড়ছে পড়ছে না এরকম। আছে বাবা?
এবারে আছে।
বাবা এবার হাসছে, মনে হয় আছে।
পালা খেঁচা নাই বলে বারবার দেওয়া সুবিধা হয় না, হলে পালাতে আর
তুলা দেখি বাবা।
এ তো উপরে উঠছে গোটে গো।
এই তো লাভ দিচ্ছে, ওটা আছে।
আরে বাপা, আয় ঢুকছে বারে, ওই না ভয়ে ব্যাগ ধারে মা উচিত।
আর অত্যাধিক জল না, ভরা পুকুর একদম।
হ্যাঁ,
এই তো অনেক আছে বাবা।
ও ভয়ে ব্যাগ তো আউজিয়েছে ধারে। চলো চলো, এগুলো আমাদের কোনটা দেখে লিয়ে নিতে হবে। চলো
বেশি ঝাড়নি গো, পালিবে গো।
লিয়ে পাই, চলো ধারে মা উপরে উঠো একদম। চলো, সিলভার কাপটা কিন্তু বেশ বড় হচ্ছে তো। দেখছো কত মাছ আছে, চলে এসো, দেখো কত
দেখো দাদাজি চলে আসো।
এ বাবা, অনেক মাছ আসছে গো।
সুন্দর দেখতে, কত ভালো। দেখো এটা কি মাছ বলো তো? ইলিশ মাছ,
হ্যাঁ, তুমি আমাকে বোকা বানিবে আর কি।
ওটা দেশি ইলিশ,
দেশি ইলিশ।
সিলভার কাপ
তারা সমুদ্রে হয় এগুলো।
একদম ছোট ছোট, গায়ের রংটা বেশ সুন্দর, ঝকঝকে একদম।
ধর ইলিশ মাছের মতো দেখ,
এগুলো সব ছেড়ে দেবো, যা শুধুমাত্র জাপানি পুঁটিগুলো নেবো। এত পরিমাণ জাপানি পুঁটি হয়েছে তো, না পাতলালে পুকুরে বাড়তেই চাইবে না।
প্রচুর হয়েছে জাপানি উঠে।
আর কিছু চারা পোনা হলো
না চারা পানা লুবনি আজকে, অন্য দিনকার লুবো, আজকে জাপানি পুঁটি লেলে। যা ছাড়।
বাটা মাছ দেখো।
আমাদের ছোট সংসার, কয়েকটা হলেই হয়ে যাবে, বেশি দরকার নেই। পুকুরের মাছ তো ধরে ধরে খাওয়া যাবে, জমা রেখা কোনো লাভ আছে?
না, তাছাড়া যত জাল দেবো তো মাছ তত ছুটবে আর
পুকুর তো মাছ বড় হবে,
হ্যাঁ ঠিক কথা বলছো।
বাড়বে।
পুকুরে তত মাছ বড় হবে,
মাছের ওই কি বলে, মাছের লাভা ছাড়লে মাছ বাড়ে।
ওই জন্য তো পালা টালা কিনে দোয়া নেই পুকুরে।
তুমি হলেও এই ছোট মাছের স্বাদ দেখবে তুমি, দারুণ।
দারুণ খাইতে লাগে। কটা আছে দেখো, কটা আছে দেখো।
এটা নিয়ে এলো।
আবার কালকে জাল দেওয়া হবে, মাছ ধরা হবে, তুমি মাপে নিয়ে এলো।
বাপরে বাপ।
এখন চলবে, সবগুলো একই সাইজ। দেখ
একদম একই সাইজে দেখো। বাবা তার এই বাটা মাছ খাইতে ভালো লাগে, বাটা মাছটা নিচ্ছে।
তাহলে কারোর মনে কোনো কষ্ট হবে নি, সব সাইজে এক সাইজের মাছ পাবে।
হ্যাঁ সেটা হলো বাবা। আমরা বাড়ি যাবো ভেবেছি, আমি বলছি আমরা যাই, বাবা নিয়ে আসবে অনেকগুলো মাছ। বাবা নিয়ে আসা,
লেইসো লেইসো লেইসো, অনেকা পড়ছে তো, পেলেইসো।
একসাথে পালিব আর কি।
হ্যাঁ অনেকা পড়ছে ভাই, দেখছো হাসিটা, দেখছো
বাবার হাসিটা দেখুন,
এই না,
হাসিটা দেখছো, কষ্ট হলেও মাছ ধরতে ভালো লাগছে।
এবার অনেক চলে আসছে।
মানে সকালে তো মাছগুলো শুকিয়ে আছে কোথায়।
দাও এবার দাও, চলো আর তরকারি চলো, ভালো না
আদুয়া।
না না আদি লাগবে না, চলো বাবা চলো, তুমি দোকান পালি আমি পাইলি মাছ।
আর লাগবে যা ওখানে থাও, গা ধোয়ার সময় তখন ধুবো, এখন থাও, এই চলো।
জালটা একটু থাক।
এই ছোট ছোট মাছ তো অনেকগুলো মাছ আছে, কিছু মাছের ঝাল বানাবো আর কিছু মাছের ভাজা করব।
ভাজা আস্তে আস্তে বড় হতো, ছোট মাছ তো গোটা রেখে দিই।
কয়েকদিন টানা বৃষ্টি হয়েছিল, আবার রোদ উঠেছে ভালো বেশ।
আমার মারও কইতো আগে আগে, মানে 15 দিন রোদ হবে আর 15 দিন বৃষ্টি হবে। ভালো রোদ হয়, সামনে পূজাও চলে এসেছে,
ভাদ্র মাসের মাঝের দিকে চলে এলো তো। আগেও এই মাছ 2-3 বার ধরে খাওয়া হয়েছে, দারুণ স্বাদ আর কি, ছোট মাছ দারুণ স্বাদ।
দারুণ স্বাদ।
আর পুকুর থেকে যদি না ধরা হয়, না পাতলা করা হয়, তো বাকি মাছগুলোও বাড়বে না। বাবা বলছে কিছু কিছু ধরে খাও, সব জোগাড় জানতে করে নেই, তারপরে রান্না করব। আমি বেটেও নেই মা, তুমি ওগুলো ধুয়ে দেবে তো?
ঠিক আছে, তুমি বাটে এলো, আমি একটা কাটে ধুয়ে পরিষ্কার করে দিই, বাটে এলো।
মাছগুলো ভালো করে ধুয়ে দিয়েছে মা, নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। সদ্য মাছ তো, নুন হলুদ মাখিয়ে কিছু সময় রাখি, নাহলে কড়াইতে দিয়ে দিলে না পুরো বেঁকে যায়। মাছ ভাজার একটাই ভালো উপায়, ভালো করে কড়াই তাতিয়ে তেল দিতে হবে। তেল আবার ধোঁয়া ওঠা গরম করে মাছগুলো দিতে হবে। নরম মাছ তো, একদিক ভালোভাবে ভাজা হলে আর একদিক উল্টোতে হবে। দেখেছেন তেলটা এরকম দিয়েছিলাম বলে একটাও দেখুন লাগেনি।
সুন্দরভাবে ভাজা হয়েছে। দুদিক সমান করে ভেজে নিয়ে মাছগুলো নামিয়ে নিচ্ছি। ঝাল বানাবো তো, তাই কড়া করে ভাজিনি। এইভাবে সবগুলো মাছ ভেজে নিই। এখন তো এরকম করে মাছ ভাজছি। বিয়ের আগে একদিন কি হয়েছে, আমার দিদি দাদাবু বাড়িতে গেছে, মা আমাকে মাছটা ভাজতে দিয়ে একটু শাক টাক না কি নিয়ে ঘাটে ধুতে গেছে আর কি। আমি কড়াতে মাছটা তুলে জাস্ট দৌড়, আর নেই সেখানে, এত মানে তেল ছিটাচ্ছে। এই মাছগুলো ভাজা গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে রান্নাটা করে নেব। পেঁয়াজ বাটা দিচ্ছি, এবার একটু রসুন বাটা আর লঙ্কা বাটা দেবো। এই যে 1 চামচ মতো রসুন বাটা আর লঙ্কা বাটাটা ঝাল বুঝে, আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার আঁচটাকে একেবারে কম করে মশলাটা কষাবো। এবার অল্প আদা বাটা, হলুদের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে 2 চামচ দিচ্ছি টমেটো সস। এটা দিলে রান্নার স্বাদ যেমন ভালো আসবে আর গ্রেভিটা বেশ মাখো মাখো হয়। এই টমেটো সস দিলে চিনি দেওয়ারও দরকার নেই, সব কিছুর স্বাদটাকে এত সুন্দর সামঞ্জস্য বজায় করে। এবার এই মশলার ওপর মাছগুলো দিয়ে দেব। ভুলে বাটা মাছটা দিয়ে দিলাম গো, ভাজা হলে ভালো হতো। এবার এর ওপরে কুচি কুচি করে টমেটো দিয়ে দিচ্ছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার খুন্তিটাকে এরকম নিচ থেকে দিয়ে হালকা করে নাড়তে হবে। এবার 1 মিনিটের জন্য ঢাকিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিই। ঢাকনা খুলে এর মধ্যে গরম জল দিতে হবে। এখন মাপ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু সর্ষে বাটা দিচ্ছি। কালো সর্ষেটা বাড়িতে ছিল না, তাই পুরোটাই সাদা সর্ষে বাটাটা দিলাম। এবার উপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে ঢাকনা দিয়ে দেবো। আর একদম কম আঁচে হবে। যে কোনো দেশি ছোট মাছের তো এরকম করে ঝাল বানাবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আর এখন অনেকেই সর্ষে বাটা পছন্দ করে না, এর বদলে আপনারা অল্প জিরে বাটা দেবেন, তাতেও কিন্তু ভালো লাগে। ঢাকনাটা খুলে দেখি অনেকক্ষণ ফুটেছে, রংটাও খুব সুন্দর এসছে। একবার নাড়িয়ে নিই, মোটামুটি মাখো মাখো হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো এরকম কিন্তু গোটা গোটা পড়ে থাকলেই ভালো লাগবে। একটা থালাতে করে নিয়ে নিই।
ঝোলটাও একদম মাপে মাপে আছে, আর রংটা কি সুন্দর হয়েছে দেখুন। এবার মাছগুলো ভাজবো। মাছের ভাজাটা শেষে করলে ভালো, গরম থাকবে। এবার সেই ভাজা মাছগুলো দিয়ে দিই। এগুলো আগে কম করে ভেজে রেখেছিলাম। আর এখানে দেখুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, এটা মাছে দেবো। এই বাটা মশলাটা এর গায়ে হালকা হালকা লাগিয়ে দেবো। এবার উল্টে নিই। এইরকম মাছ ভেজে খাওয়ার স্বাদ যে খেয়েছে সেই জানে। তবে লঙ্কা বাটা দেওয়ার পর কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে এই বাটা মশলাটা না পুড়ে যায়। আবার এই উল্টো দিকেও লাগিয়ে দিচ্ছি। মা, আমার কিন্তু হয়ে গেছে ভাত বাড়ো। বাবা এসে বসছে। এই হলো পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে মুচমুচে মাছের ভাজা। জায়গা করা হয়ে গেছে গরম গরম মাছের ভাজা। বাবা মাছ ভাজা দিয়ে শুরু করো, তারপরে মাছের ঝাল দেবো।
এই যে মাছগুলা ধরছিলাম,
একদম গরম গরম মাছের ভাজা, ভাত সব সুন্দর গরম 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 গরম।
সব গরম গরম একদম।
মাছটা দারুণ ভাজা হয়েছে। হ্যাঁ, খেয়ে দেখি না।
পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ ভাজা দারুণ ব্যাপার, দারুণ লাগে খেতে।
বাবা এবার ঝাল দিয়ে,
দাও, ভাজাটা যা হয়েছে,
যে ঝালটা দেখো কেমন হয়েছে।
ছোট মাছ তো স্বাদটা খুব সুন্দর হয়।
ছোট মাছের স্বাদও খুব ভালো হয়।
এখানে দেবো, এইখানে দেবো। দেখুন, দেখেই খেতে ইচ্ছে করবে। বাবা খাও।
মাছটা ছোট হলেও দেশি মাছের স্বাদই আলাদা, বুঝতে পারছো? এত সুন্দর লাগছে, আর কিছু শাক সবজি কিছু লাগবে না মনে হচ্ছে, এটাই চেপে যাবে।
বাবার বাটা মাছটাও দিয়ে দিই।
হ্যাঁ,
বাবা তো প্রচুর বাটা মাছ খেতে ভালোবাসে।
মা একটু থালাটার দিকে দাও।
আমার তো আমার মাছের ভাজা খেতে খুব ভালো লাগে, বেশ ভালো লাগে। একটা কথা আছে নি, মাছের ভাজা খেতে বড় মজা।
সত্যি সত্যি মজার।
সত্যি গো, এই যে লঙ্কা বাটা পেঁয়াজ বাটা দিয়া ভাজা,
মানে শাক সবজি আর এরকম দুটো মাছের পদ তো হলে আর কিছু দরকার নেই, সত্যি বলছি।
সত্যি সত্যি আর কিছু লাগবে।
তা পুকুরের মাছ তো একটু মানে ভালোই লাগে, খুব ভালো লাগে। আর রান্নাটাও ভালো হয়েছে।
তোমার মাছ ভালো নয় বাবা, আমার রান্নাটা ভালো।
হ্যাঁ, রান্না ভালো, মাছও ভালো।
রান্না তো ভালো,
না, রান্নাটাই ভালো।
হ্যাঁ,
রান্না তুমি ব্যাপক করছো কিন্তু,
এই ছোট মাছের এই রান্নাটা করেছে বলে তো খুব ভালো লাগে, ঠিক আছে।
না না, এমনি মাছটা যে কোনো পুকুরের মাছের স্বাদই আলাদা হয়, মাছটাও খুব ভালো। আগে অনেকবার রান্না করেছি, মাছের স্বাদ খুব ভালো,
দারুণ স্বাদ কিন্তু, ছোট ছোট মাছের দারুণ স্বাদ। মাছটা কত সুন্দর দেখো।
অনেক সময় দেখবেন না চাইতেও বাড়িতে ছোট মাছ চলে আসে। ছোট মাছ দিয়ে এরকম যদি গুছিয়ে কিছু রান্না করা যায় তাহলে খেতে ভালো লাগে। এরকম একবার রান্না করে দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।